তিন ছয় নয় মনে কেন সয়, গিয়াসউদ্দিন তাহেরী নিয়ে বাজে কথা কয়, বাজে কথা কয়।
হা হা হা। জিলাপি আর সিন্নির মর্ম কেমনে তোমরা বুঝবে? জিলাপি আর সিন্নির মর্ম কেমনে তোরা বুঝবে? পার পাবে না আল্লাহর কাছে করলে নবীর শানে বেয়াদবি। পার পাবে না আল্লাহর কাছে করলে নবীর শানে বেয়াদবি। চিটারি আর ফিতনাবাজে সবার সেরা তোমরাই। চিটারি আর ফিতনাবাজে সবার সেরা তোমরাই। জিকিরের নামে সার্কাস খেলো, আরো দেখার কি বাকি? জিকিরের নামে সার্কাস খেলো, আরো দেখার কি বাকি? জিলাপি আর সিন্নির মর্ম কেমনে তোমরা বুঝবে? জিলাপি আর সিন্নির মর্ম কেমনে তোরা বুঝবে? পার পাবে না আল্লাহর কাছে করলে নবীর শানে বেয়াদবি। পার পাবে না আল্লাহর কাছে করলে নবীর শানে বেয়াদবি।